এক জীবনে মানুষ কিন্তু সব দিক দিয়ে সুখ চাইলে কিন্তু সুখ খুঁজে পায় না। কারোর দেখবে টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি কোনো কিছুরই অভাব নেই, কিন্তু দেখবে মানসিক শান্তির ভীষণ অভাব রয়েছে। মানুষ কি চায় বলতো? দিন শেষে দুবেলা না খেয়ে একবেলাও যদি খাওয়া যায়, তবে মানসিক শান্তিটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। সেটা হচ্ছে মানুষের বেঁচে থাকার একটা শক্তি বলতে পারো। মানসিক শান্তি যদি তোমার জীবনে থাকে না, তাহলে একবেলা এক মুঠো খেয়ে সারা জীবনটা নিজের প্রিয় সাথীর সাথে জীবনটা কাটিয়ে দেওয়া যায়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। শুভাশিস টুম্পা লাইফস্টাইল ব্লগে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো সকাল সকাল স্নান করে নিয়েছি, আর আজকের ভিডিওটা কিন্তু এই যে ভেজা জামা কাপড় মেলা দিয়ে শুরু করলাম। রোজ দিন কিন্তু আশিবাসি কাজ দিয়েই শুরু করি, দূর ছাই ভালোই লাগে না। সেই রোজ দিন একঘেয়েমি কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করি, আশা করি তোমাদেরও ভালো লাগে না। তো সেই জন্য আজকের একটু এখান থেকেই শুরু করলাম। স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন এক গাদা জামা কাপড় মিলে দিয়ে আসলাম। আর চুলটা না ভেজা ভেজা রয়েছে, ওই জন্য চুলটা এখন গামছা দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। আর রাজারানীকে দেখতেই পাচ্ছ কেমন করছে। তো গতকালকে বৃষ্টি হয়েছিল, আর আজকে সকাল থেকে কিন্তু বৃষ্টি নেই, ভীষণ গুমোট আর ভীষণ মেঘলা ওয়েদার। মানে এক্ষুনি স্নান করে এসেছি, আর কোনো কিছু ভালোই লাগছে না। এদিকে গতকালকে দেখো তোমাদের দাদাভাই কাঁকড়া মাছ এনেছিল, সব কটাই মরে ভূত হয়ে গেছে, একটা দুটো নড়াচড়া করছে, সেগুলোকে আবার কাটা ধোয়া করে সুন্দর করে তুলে রাখলাম ফ্রিজে। আর এদিকে দেখো মামামকে ঘুম থেকে উঠিয়ে ওকে ফ্রেশ করিয়ে ওকে পড়তে বসিয়েছি। আর আমি এদিকে সকালে জল খাওয়ার পান্তা ভাত খাবো বলে একটু আলু কেটে নিচ্ছি, আলু ভাজা করব বলে। তোমাদের দাদাভাই গেছে হাটে, তো ও হাট থেকে আসলে পরে আমরা সবাই বসে একসাথে জল খাওয়ার খাবো। খাওয়ার পরে মেয়েকে রেডি সেডি করিয়ে ওকে আবার স্কুলে দিতে যাব। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সামনেই তো জামাই ষষ্ঠী, তোমরা কারা কারা জামাই ষষ্ঠীতে যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। আমরা তো অবশ্যই যাচ্ছি, কারণ বরমশাই বাড়িতে রয়েছে, আর নিজের হাজব্যান্ডের সাথে নিজের প্রিয় মানুষের সাথে কোথাও যেতে তো ভালোই লাগে, তাই না? তো চলো আলুটা এখন ভেজে নিই।
এদিকে আলুটা ভাজতে বসিয়ে ওভেনে, এদিকে বিছানাটা তুলবো বলে এসছি। আর এদিকে দেখো রাজারানির কাণ্ড কারখানা, যা ঠান্ডা ওয়েদার, তো ওরা দেখো দুজন দুজনকে আঁকড়ে ধরে ঘুমিয়ে রয়েছে। তবে ওরা দুজনে একসাথে রয়েছে বলে না বেশ ভালোই সুবিধা হয়েছে। আমরা যেমন মানুষেরা একা একা থাকতে ভালোই বাসি না, মানে ভালোই লাগে না, ঠিক তেমনই ওদেরও ঠিক তেমনই সেম অবস্থা। ওরা দুজন রয়েছে বলেই কিন্তু খুব হ্যাপি রয়েছে, যদি একা থাকতো তাহলে হয়তো সব সময় মনমরা হয়েই থাকতো। চলো বিছানাটা সুন্দর করে ঝেড়ে পেতে নিয়েছি। এদিকে বরমশাইও হাজির, দেখো এনেছে সাদা তেল, মিছরি আর গায়ে মাখা সাবান, বাসন মাজা সাবান, সাথে এনেছে মাছ। চলো রাজারানী মাছের গন্ধ পেয়ে তো বড় অত্যাচার শুরু করেছে। তবে এদিকে দেখো মাছটা আমি কেটে ধুয়ে বেছে রেখে দিয়েছি। তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। মেয়েকে এখন স্কুলে নিয়ে যাচ্ছি। চলো ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ, ভীষণ মেঘলা মেঘলা ওয়েদার আর ভীষণ গরম, ভালো লাগছে না। ফাইনালি মেয়েকে স্কুলে দিয়ে আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আর আজ দুপুরে রান্না করব পেঁপে, পুঁই ডাঁটা আর বেগুন আলু দিয়ে কাঁকড়া মাছের ঘন্ট করব, মানে একটা ঘ্যাঁট যাকে বলে আর কি। এটা খেতে কিন্তু দারুণই লাগে। আমরা কিন্তু কখনো পেঁপে দিয়ে ঘ্যাঁট বানিয়ে খাইনি, তবে বাড়িতে কুমড়ো ছিল না বলে পেঁপে দিয়ে কাজটা শুরু করেছিলাম। তবে পেঁপে দিয়ে একদিন আমরা করে খেয়েছিলাম ঘ্যাঁট, তো এত দারুণ টেস্টি হয়েছিল। তো সেই দেখো পেঁপেটা যতদিন না শেষ হচ্ছে, এই পেঁপে দিয়ে আর পুঁই ডাঁটা দিয়ে ঘ্যাঁটটা আমরা করেই মানে খাচ্ছিলাম, 2 থেকে 3 দিন ধরেই খাচ্ছিলাম, এটা লাস্ট দিন। তো দেখো ওদিকে আমার কুমড়োর ঘ্যাঁটটা হয়ে গেছে, এদিকে করেছি ঢ্যাঁড়স আলু দিয়ে কাঁকড়া মাছের টক। কি যে দারুণ খেতে হয়েছিল কি বলবো তোমাদের। তরকারি কালারটা তো তোমরা দেখতেই পাচ্ছ, জাস্ট অসাধারণ, যেমন দেখতে যেমন কালার, আর খেতেও কিন্তু খুব দারুণ হয়েছিল। আচ্ছা, আমার একটা ব্লগে আমাকে কমেন্ট করেছিল একটা বনু যে দিদি ভাই তুমি টক রান্নার রেসিপিটা একবার শেয়ার করো। হ্যাঁ বনু, আমি অবশ্যই শেয়ার করব, তবে এই ভিডিওগুলো ক্যাপচার করার আগেই তো তুমি মানে পরে তুমি কমেন্ট করেছো, তো সেই জন্য আমি রেসিপিটা শেয়ার করতে পারছি না। তবে ষষ্ঠী থেকে ফিরে আসি, আসার পরে কোনো একদিন যদি টক রান্না করি অবশ্যই তোমার সাথে শেয়ার করব যে কিভাবে আমরা টক রেসিপিটা মানে রান্না করি আর কি। চলো এদিকে একটু মশলা বেটে নিচ্ছি, মানে একটু জিরে আর একটু পেঁয়াজ। তো এটা হচ্ছে ঘ্যাঁটের মধ্যে দেবো, মানে ওই যে পেঁপে আর পুঁই ডাঁটার যে ঘ্যাঁট করেছি তার মধ্যে। আর এই যে দেখো শিলপাটাতে বাটা মশলা খেতে কিন্তু খুব একটা মন্দ লাগে না। যাই হোক চলো এদিকে রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি।
বর্তমান যুগে আমরা সবাই চাই আমাদের প্রত্যেকে যেন টাকা পয়সা ধন সম্পদ সব কিছুতে পরিপূর্ণ থাকে আমাদের সংসার। কিন্তু আমরা যেটা চাই সেটা কি সত্যি সবার জীবনে হয় বা সবার জীবনে ঘটে? একদমই না। দেখো না, আমি কিন্তু আমার অভাবের সংসারে আমার এই ছোট্ট কুঁড়ে ঘরে আমার স্বামী সন্তান নিয়ে হাজার অভাবের মধ্যেও সুখে শান্তিতে রয়েছি। কারণ কি বলতো, মানসিক শান্তিটা আমরা দুজনেই দুদিক থেকে সমানভাবেই পেয়ে থাকি। কারণ আমাদের দুজনের মধ্যে মেলবন্ধনটা খুবই, মানে বন্ডিংটা খুবই ভালো, মানে আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে। তাই তো দিন শেষে আমরা যদি একবেলা এক মুঠো খাই তাতেও সমান, তবু আমরা কিন্তু খুব ভালোভাবেই আমাদের জীবনটা কাটাচ্ছি। এখন ভাবি যদি আরও 5 বছর আগে আমার হাজব্যান্ডকে আমি পেতাম তাহলে হয়তো আমাদের জীবনটা আরও সুন্দরভাবে কাটাতে পারতাম। এই যে সব কিছু জিনিসের একটা বয়স বা সীমাবদ্ধতা থাকে, যেটা আমরা কখনোই, যেমন সময় আর বয়স, এই দুটোকে আমরা কখনোই ধরে রাখতে পারি না, তাই না? তো যাই হোক, কি আর করা যাবে। তো মহাদেব যে আমার জন্যে এত সুন্দর একটা ছেলেকে বেছে রেখেছিল, তার জন্যে মহাদেবকে মানে কোটি কোটি প্রণাম। তো আমি ছোটোবেলা থেকেই মহাদেবের ভক্ত, আর মহাদেবকে এখনও আমি ভালোবাসি, স্মরণ করি। আর মহাদেবের কাছে সবসময় প্রার্থনা করতাম, আমার জীবনে এমন একজন জীবনসঙ্গী পাঠাও যে আমার মনের মতো হয়ে থাকবে। সত্যি তিনি আমাকে দিয়েছেন, তার জন্যে আমি মহাদেবকে ভীষণ রকম বিশ্বাস করি, ভীষণ ভালোবাসি। তো যাই হোক, শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধেবেলা মাম্মাম পড়তে বসে গেছে, আর আমি এখন রান্না বান্না করব। তোমাদের দাদাভাই গেছে কাজে, সরি কাজে নয়, বাজারে গেছে। চলো, মেয়ে তো পড়ছে, মানে ড্রয়িং করছে, আর আমি এদিকে রান্নাটা বসাবো। ওই যে আমাদের মতো বাড়ির হাউসওয়াইফদের তো দুই বেলা রান্না রান্না আর রান্না, রান্না আর কান্না। তো যাই হোক, রাতের বেলা রান্না বসিয়েছি একটু সেদ্ধ ভাত, সাথে করছি একটু ঢেঁড়স ভাজা, আর রয়েছে দুধ, রয়েছে আম রয়েছে, এগুলো দিয়েই আমাদের রাতের খাবারটা খাওয়া হয়ে যাবে। সত্যি কথা বলতে কি বলতো, যার কাছে তুমি মানসিক শান্তি পাবে, যার কাছে তুমি মনের মিল পাবে, তাকে নিয়েই কিন্তু জীবনে সুখী হতে পারবে। তবে সবার জীবনে এই মানসিক শান্তিটা থাকে না, বা সবার জীবনে প্রিয় জীবনসঙ্গীও থাকে না। তবে আমরা দুজন দুজনকে ভালোবেসেই বিয়ে করেছি এবং আমাদের দুজনের মধ্যে বন্ডিংটা খুবই ভালো। আর এভাবেই হয়তো সারা জীবন তোমাদের আশীর্বাদ আর আমার মহাদেবের আশীর্বাদে আমরা আমাদের জীবনটা ভালোভাবে কাটাতে পারবো। ওদিকে ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। এদিকে দেখো মাম্মাম বায়না ধরেছে, একটু ময়দা, একটু ডিম, আর একটা ডিম দিয়েছি, সাথে একটু পেঁয়াজ কুচিয়ে দেখো একটু এই যে গোলা রুটি মতো বানিয়ে দিচ্ছি। এটা মাম্মাম খেতে ভীষণ ভালোবাসে, তো আমি একবার ট্রাই করেছিলাম, তো এটাই মাম্মাম বারবার বায়না ধরে এটা খাওয়ার জন্যে, তো ওকে একটু বানিয়ে দিচ্ছি, আমিও একটা খাচ্ছিলাম। তো একটা কথাই তোমাদেরকে বলবো, জানি সব ছেলে সমান হয় না বা সবার মনের ভেতরে কিন্তু ঢোকাও যায় না, তবে যাকে জীবনসঙ্গী হিসেবে পাবে সে যদি ভালো হয় তাকে সারা জীবন ধরে রাখার চেষ্টা করো। তো চলো আজকের ব্লগটা কিন্তু এই যে গোলা রুটি দিয়েই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা মিষ্টি করে কমেন্ট করো, আর লাইক করতে কিন্তু একেবারেই ভুলো না।